আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পারছেন একটা রাজপ্রাসাদ, আদিক যুগের কালোর মতো সুন্দর একটা রাজপ্রাসাদ। রাজপ্রাসাদে কি সুন্দর সুন্দর ডিজাইন করা। আর এইটা হচ্ছে কি রাজপ্রাসাদের একটা গেট। অবশ্যই নতুন যারা আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনও ক্লিক করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও পাইলে অবশ্যই আপনার সামনে প্রথমে আসে। রাজপ্রাসাদ বলতে এটা একটা হইছে কি মহল, কাতারের অবশিষ্ট। এটা হচ্ছে কি হাজার মহল, খুব সুন্দর একটা মহল। মহলটার যে গেটগুলা আছে বা মহলটার বাইর সাইড আছে, দেখতে অনেকটা বাড়িঘরের মতো রাজপ্রাসাদ যেরকম আছে এরকম লাগে। তো এখানে আজকে আইছিলাম, তো ভিডিওটা করছি। এই যে একটা পিলারের নিচে কিরকম ডেকোর করা দেখতেছেন, মার্বেল টাইলস হাজর সব কিছু দিয়া এটা ডেকোর করা হইছে, অনেক সুন্দর লাগে। সুন্দর কি বা সুন্দরের কোনো শেষ নাই। স্টিলের একটা ফুলের টব, এই যে পিলারের গোড়ায় কি সুন্দর ডেকোর করছে তারা। বড় বড় যেগুলা পাথর আছে পাথর দিয়ে ওইগুলা ডিজাইন করছে, অনেক সুন্দর লাগে। এই একটা ফুলের টব, এটা হচ্ছে কি স্টিলের ফুলের টব। আর এইটা হচ্ছে কি ফ্লোরের যেগুলা মার্বেল দিয়ে তারা অনেক নিখুঁত ভাবে একটা ডিজাইন করছে। কার্পেটের সিস্টেমে দেখতে কার্পেট লাগে, কিন্তু এটা কার্পেট না, এটা হচ্ছে কি একটা মার্বেলের ডিজাইন। আর এইটা হচ্ছে গিয়া পাথর যেগুলা আছে ওইগুলা দিয়ে। আর এইটা হচ্ছে গেট, গেটও অনেক সুন্দর ডেকোর করছে। তো আমি ঘুরে ঘুরে ভিডিওটা করতেছি, দেখতে পারছেন। আর এইটা হচ্ছে কি ফুলের টব, স্টিলের একটা ইয়ে দিয়া ফুলদানি দিয়া অনেক সুন্দর করে একটা ফুলের টব বানাইছে। আর এইটা হচ্ছে কি গেট, এই রাউন্ড গ্লাসের ভিতরে দিয়ে এই মলটার ভিতরে ঢুকা লাগে। তো আমি গেটে যেন দাঁড়াইয়া গেটের ভিডিওটা করি, আর গেটের ভিডিওটা এর জন্য করে অনেক সুন্দর। আর এই যেগুলা এই যে কার্পেট দেখা যায় যে মার্বেলের সুন্দর করে বানাইছে, কি সুন্দর ডেকোর করে ডিজাইন করে এইটা বানাইছে, অসাধারণ, যাতে চোখ ফিরানো যায় না, এত সুন্দর করে ওগুলা ডিজাইন ডেকোর করছে। অবশ্যই আপনার কাছে ভালো লাগবো। কি ছোট ছোট মার্বেল খাটি খাটি ওগুলা বসাইয়া তারা ডিজাইনটা করছে, খুব অসাধারণ আর অনেক সুন্দর লাগে। অবশ্যই আপনার কাছেও ভালো লাগবো। এই একটা প্লেট দিছে এখানে, মানে আপনি হাফ প্যান্ট পরা বা ছোট ছোট জামা পরিয়া কুত্তা বিলাই এগুলা নিয়ে ভিতরে যাওয়া এলাউড না, বা স্মোকিং, আরও যেগুলা ছোট ছোট সাইকেল আছে, স্কুটি আছে, ওইগুলা নিয়ে ভিতরে যাওয়ার এলাউড না, সাইডে বোর্ডটা দিছে। আর এই একটা ল্যাম্বরগিনি আছে এখানে, অনেক সুন্দর।
এটা হয়তো প্রাইজ হিসাবে রাখছে এখানে, যারা মার্কেট করে ইয়ে করে, আর অনেক সুন্দর লাগে। আর কি সুন্দর ডেকোর করছে ভিতরটা, তাতে দেখিয়া মন জুড়াই যায়। যেদিকে চাইবেন শুধু ডিজাইন আর ডিজাইন, এত সুন্দর ডিজাইন করছে চোখ ফিরানো যায় না। অবশ্যই আপনারা কমেন্ট করি, লাইক করি, কমেন্ট করি আপনারা জানাইবা ভিডিওগুলা কিলা লাগে। আশা করি আমিও নতুন নতুন ভিডিও আপনাদের উপস্থাপন করার জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।